আসসালামু আলাইকুম সুপ্রিয় ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা অনেকে কমেন্ট করেছেন যে আমরা কিছু সনদ যেগুলো আমাদের ভুল ছিল, অর্থাৎ এনটিআরসি এর যে সনদটা দিয়েছিল সেখানে কিছু ভুল ছিল, এই ভুল সংশোধনের জন্য আমরা আবেদন করেছি এবং সেটা কখন আসলে এটা কালেকশন হয়ে আসবে, যেহেতু আবেদনের মেয়াদ শেষ হয়ে যাচ্ছে আজকে 2 তারিখ, তাই আপনারা সঠিকটা দিয়ে আবেদন করবেন। যেটি সংশোধন করতে দিয়েছেন এর জন্য যেটা সঠিক আপনি সিলেক্ট করেছেন, মনে করেন আপনার জন্ম তারিখ ভুল ছিল, আপনি সঠিক জন্ম তারিখ দিয়ে আবেদন করবেন, কিন্তু কিছু আবেদন করার সময় অটোমেটিক যেটা চলে আসবে সেটাই আপনাকে দিতে হবে। পরবর্তীতে অবশ্যই আপনারা সেটা সংশোধনের সুযোগ পাবেন। তাই আবেদন করতে আপনারা বিলম্ব করবেন না। 5 তারিখের মধ্যে, 5 তারিখ পর্যন্ত আপনারা দেখবেন, এর মধ্যে যদি কোনো সংশোধন না পারেন তাহলে আপনারা ওইভাবে আবেদনটা করবেন শুদ্ধ তথ্য দিয়ে। আর যেটা অটোমেটিক চলে আসবে সেখানে তো আর কিছু করার থাকে না। আর যাদের আবেদন করতে গিয়ে ভুল হয়েছে তারা চাইলে এনটিআরসি অফিসে যোগাযোগ করে সেগুলো এডিট করতে পারবেন। যদিও সঠিক বলা যাচ্ছে না, তবে যোগাযোগ করলে পরিবর্তন করা যাবে বলে মনে করা হচ্ছে, তবে আপনারা চেষ্টা করে দেখতে পারেন। আর যদি সামান্য কিছু ভুল হয়ে থাকে, যেমন প্রতিষ্ঠান আপনি 40টা চয়েসের মধ্যে 35টা দিয়েছেন, 36 নম্বরে আপনার টেকনিক্যাল আসছে, সেক্ষেত্রে আপনাদের পরিবর্তন না করলেও হবে, এর মধ্যে আপনাদের জবটি হয়ে যাবে। তবে ভুল চাহিদার জন্য কিন্তু যদি আপনি মনে করেন টেকনিক্যাল পোস্টের জন্য আপনি দিয়েছেন, ওই পোস্টটি যদি আপনার সিলেক্ট হয়ে আসে তাহলে কিন্তু আপনার বেতন হতে অনেক সমস্যা হবে, এমনকি চাকরিটি নট হয়ে যেতে পারে। তাই আবেদন করার সময় অবশ্যই চোখ কান খোলা রেখে আপনি যদি জেনারেল পর্যায়ে হয়ে থাকেন তা জেনারেল পদগুলো আবেদন করার সময় দিয়ে দেবেন। আর আপনি যদি কারিগরি পর্যায়ের হয়ে থাকেন তাহলে ওই পর্যায়ের যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলো দিবেন। তাই চয়েস দিতে অবশ্যই আপনারা শুদ্ধ চয়েস দেবেন এবং ভুল চয়েস দেবেন না। ভুল চয়েসের কারণে অনেকজনের বেতন হবে না চাকরি হওয়ার পরেও। তাই চয়েসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আর কালেকশন অবশ্যই আপনারা সঠিকটা দেওয়ার চেষ্টা করবেন। যারা আগে অবিবাহিত ছিলেন এখন বিবাহিত রয়েছেন তারা মেরিট কথাটাই লিখবেন, আনমেরিট লেখার প্রয়োজন নেই। ফোন নাম্বার আপনারা চাইলে নতুন ফোন নাম্বার এবং ইমেল নাম্বার দিতে পারেন, তবে ফোন নাম্বারটি আপনার ন্যাশনাল এনআইডি দ্বারা ভেরিফাই করা যেন হয় সে বিষয়ে লক্ষ্য রাখবেন। যেহেতু এই ফোন নাম্বারের উপর ডিপেন্ডস করে আপনার এমপি হবে, প্লাস আপনার যখন ব্যাংকে যখন আপনারা অ্যাকাউন্ট খুলবেন তখনও আপনার এই ফোন নাম্বারটি কার্যকর হবে। তো সকলের জন্য শুভকামনা রইল। এর বাইরে যদি আরও কোনো তথ্য জানার থাকে আমাদের কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমরা অ্যান্সার করার চেষ্টা করব। তো সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।